হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সরস্বতী পুজো তো কাল বাদে পরশুই, তো সরস্বতী পুজোর তো আর হচ্ছে না, বাট তোমরা নিয়ে রাখতে পারো এই শাড়িগুলো। সামনেই আসছে আমাদের সবথেকে বাঙালিদের মানে সবথেকে পছন্দের উৎসব, সেটা হচ্ছে নববর্ষ। তো নববর্ষ উপলক্ষে তোমরা কিন্তু এ ধরনের শাড়িগুলো নিয়ে রাখতে পারো। অনেকেই এই ব্লাউজ পিস দেওয়া ঢাকাই জামদানি রিকোয়েস্ট করেছিলে যে দিদি আমাদেরকে ব্লাউজ পিস দেওয়া ঢাকাই জামদানি দেখাবে, তো তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এই যে ডিজাইনটা কালেকশনটা দেখাচ্ছি না, একদম নিউ ডিজাইনের মানে কালেকশন এসছে। তো খুব সুন্দর। আর এগুলো কিন্তু খুব হার্ড না, খুব সফটও না, একদম সেমি হার্ডের মধ্যে রয়েছে। ভীষণই কমফোর্টেবল একটা মেটেরিয়াল রয়েছে। বহরটা দেখতে পাচ্ছ বিশাল বহর, মানে একটা নর্মাল মানুষের মানে মানে যারা একটু লম্বা চওড়া রয়েছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট যাবে। তো যারা একটু হাইটে ছোটো আছে তাদের কিন্তু বিশাল বড় বহর হবে এই শাড়িগুলো। আর এটাতে বিপি আলাদা করে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পেলে, প্রথমেই দেখালাম। আর এই কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। আর প্রত্যেকটা কালারই খুব ভালো। নববর্ষ উপলক্ষে দিচ্ছি, বাট সরস্বতী পুজোতেও এই শাড়িগুলো কিন্তু অনেকেই মানে চেয়েছিল, তো তাই জন্য দেখাচ্ছি ভিডিওটা। পছন্দ হলে কিন্তু অবশ্যই তোমরা কিনতে পারো। আর আরেকটা জিনিস বলি, এই শাড়িগুলো কিন্তু একদম সুতোতে বোনা, পুরো একদম রেশম সুতো যাচ্ছে। আর এটাতে কোনো জরির কাজ নেই, কোনো জরি তোমরা টাচ পাবে না, পুরো অল ওভার শাড়িটাতে কাজ যাবে এরকম ধরনের। আর হোয়াইটের উপর জাস্ট বর্ডারটা দেখো, আমার বর্ডারটা এত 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 ভালো লাগেছে। মানে তোমরা এই শাড়িগুলো না বাংলাদেশে যে 5000, 6000 বা 9000, 10,000 টাকার শাড়ি হয়, সেই ফিনিশিং বা সেই কাপড়টা হয়তো না পেতে পারো, বাট সেই লুকটা তোমরা কিন্তু এই শাড়িটাতে পাবে। কেন বলছি, তোমরা হয়তো লক্ষ্য করবে, যারা মানে ঢাকায় পরতে ভালোবাসে তারা নিশ্চয়ই জানবে বাংলাদেশি তাঁতের যে বাংলাদেশি ঢাকাই জামদানি যে কোয়ালিটি হয় বা লুকটা হয়, ঠিক কিন্তু এই রকমই আসে। কোয়ালিটিটা তো হয় যা হয়, কোয়ালিটির এই বাংলাদেশি কোয়ালিটিরও আমার কাছে রয়েছে, বাট ওগুলো আমরা অর্ডার কেউ করলে তখনই সেই শাড়িগুলো আমি নিয়ে আসি। আচ্ছা, ওটা থাকলো পরের কথা। শাড়িগুলো জাস্ট দেখো, সুন্দর সুন্দর শাড়ির কালেকশন যাচ্ছে। এই যে একটা কালার দেখাচ্ছি না, এই কালারটা খুব ভালো, একটা চন্দন টাইপের কালার যাচ্ছে, মানে অসাধারণ একটা কালার, না খুব অরেঞ্জ না খুব মানে হালকা ঘিয়ে, একদম চন্দন টাইপের কালারটা খুব সুন্দর। যারা হয়তো লাল নীল পরতে চাইছো না, রানি টানি পরতে চাইছো না, তারা এই ধরনের কালারটা নিতে পারো। নিজের জন্য না হলেও মায়ের জন্য বা আর কারোর জন্য গিফট পারপাস হিসেবেও কিন্তু নিতে পারো। এই শাড়িগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু অনলি 749, 749-এ পেয়ে যাবে তোমরা, অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং পাবে। ওকে, 749-এ কিন্তু তোমরা পাচ্ছ। এই হচ্ছে শাড়ির লুকটা, পুরো অল ওভার কিন্তু এরকম কাজ কিন্তু থাকছে, পুরোটাই কিন্তু রেশম ওয়ার্ক, কোনো জরির ওয়ার্ক কিন্তু নেই।
শাড়ির মানে ফল কোয়ালিটি দেখলে তোমরা এখানে যে ভিডিওতে দেখাচ্ছি না, দেখলেই বুঝতে পারবে যে কি রয়েছে শাড়িটা। ভিতরে কোনো পেপার নেই, ভিতরে কোনো কিছু নেই, একদম মানে যেটা শাড়ি রয়েছে সেই শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ শাড়িটা। এই হোয়াইটটা দেখো, জাস্ট ওয়াও, মানে ভীষণ সুন্দর শাড়িটা, অসাধারণ, মানে আমার খুবই ভালো লেগেছে। যেহেতু কম্বিনেশনটা একটু অন্যরকম, লাল সবুজ নীল থেকে বেরিয়ে একটু রয়েছে দেখো একদম maroon colour, chocolate colour, yellow কালারের কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি। পছন্দ হলে কিন্তু তোমরা অবশ্যই বুকিং করতে পারো, স্ক্রিনশট নাও, ঝটপট বুকিং করে ফেলো। অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা মাস্ট, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুকিং একদমই হবে না। এবার দেখাচ্ছি একটা খুব সুন্দর মিষ্টি কালার, ল্যাভেন্ডার কালার। একদম যদি বলো সরস্বতী পুজোটা একটু প্রেমের উৎসবও বলা যায়, তো যারা মানে ওই ধরনের মানে আছো তারা কিন্তু নিতে পারো 14ই ফেব্রুয়ারির জন্য, ভ্যালেন্টাইন্স ডের জন্য কিন্তু তোমরা নিতে পারো এই ধরনের শাড়িগুলো। একদম ঘুরতে যাবে, এই ল্যাভেন্ডার কালার তো রয়েছেই, মানে অসাধারণ প্রেমের কালার বলা যায়। ওকে, বর্ডারটা জাস্ট দেখো, দুর্দান্ত একটা বর্ডার যাচ্ছে, আমার ভীষণই পছন্দের একটা বর্ডার আর খুব ইউনিক একটা বর্ডার। সেই চিরাচরিত বর্ডার কিন্তু নয় বা চিরাচরিত ঢাকাই কিন্তু নয় এগুলো। ওকে, চেষ্টা করছি তোমাদেরকে কিছু ডিফারেন্ট দেখানোর বা ডিফারেন্ট টাইপের শাড়ি দেওয়ার। এই হচ্ছে লাস্ট শাড়ি, সেটাও কিন্তু হোয়াইটের মধ্যেই যাবে। হোয়াইট কিন্তু নয়, প্রত্যেকটা যে হোয়াইট কালারের মধ্যে দেখালাম সেগুলো কিন্তু একদম ক্রিম কালার যাবে, মানে ক্রিম বলতে বাটারি যে কালারটা হয় সেই কালারটা, এক্স্যাক্টলি যেটা কালার দেখতে পাচ্ছ সেই কালারটা। ওকে, দেখে নাও শাড়িটা, এটা কিন্তু সেই চিরাচরিত লাল সবুজ হলুদ কম্বিনেশনে যাচ্ছে, একদম কি বলবো নববর্ষের স্পেশাল কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগলো। আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করবে। আর নতুন যারা আছো তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না, ফেসবুকে শেয়ার করতে পারো, ফেসবুক পেজ রয়েছে আমার, সেখানেও কিন্তু তোমরা চেক করতে পারো BAISHNABNAGAR SAREE HOUSE নামে। তো আজকে এখানেই শেষ করছি, আশা করছি নেক্সট ডে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য অন্য কালেকশন নিয়ে আসবো। অবশ্যই সেই কালেকশন দেখার জন্য তোমাদেরকে কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুকে আমাদের BAISHNABNAGAR SAREE HOUSE-এর পেজ রয়েছে, সেই পেজটাকেও কিন্তু ফলো করে দিতে হবে। এই হচ্ছে তোমাদের সাথে কথা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো কিন্তু উইভিংটা কিন্তু একদম হ্যান্ড উইভিং যাচ্ছে। যে শাড়িটা নেবে তারা দেখতে পাবে শাড়ির মধ্যে ছোটো ছোটো কিন্তু এই যে কাটিংগুলো করা রয়েছে, সেই ছোটো ছোটো মানে সুতোগুলো রয়েছে শাড়িতে, কারণ তাঁতি ভাইরা নিজের হাতে এগুলো করে এবং কাটে, কারণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখাবো নেক্সট ভিডিওতে, আজকে এখানে শেষ করছি, টাটা।